মাঝে মাঝে মনে হয় যে কালটু কি আসলেই বিড়াল, নাকি আল্লাহ তাআলা বিড়াল রূপী আমাকে একটা মানুষের বাচ্চা দিয়েছে। তো এই কথাটা কেন বললাম, যারা কালটুর রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে ও একদমই বাচ্চা মানুষের মতো হয়ে থাকে। অন্য সব দিনের কথা নয় বাদই দিলাম, এই যে ঈদের দিনটা যখন ওর ছবি তুলছিলাম, ওকে যেই আমি ঈদের কাপড় পরিয়ে দিলাম, নিয়ে তারপর হচ্ছে আমি কোলে নিলাম, কোলে চড়ে এসে চুপচাপ বসে আছে। ও নর্মালি জানে যে ওকে করিয়ে দিই, কোলে নিই বাহিরে যাওয়ার জন্য, তো ও কিন্তু চুপচাপ থাকে তখন। তো যখন ওকে আসলে আমি রেডি করিয়ে দিলাম, কোলে নিয়ে আসি, ও কিন্তু কোল থেকে নেমে যাচ্ছিল না, ও চুপচাপই কোলে ছিল। ও হয়তো ভেবেছে যে ওকে নিয়ে ঘুরতে যাব। তারপর যখন সোফায় বসাই দিলাম, দিয়ে বললাম যেখানে থাকো একটু ছবি টবি তুলি। শুধুমাত্র যে ঈদের দিন তাই না, মানে সব সময়ই এরকম হয় যে যখন আমি ছবি উঠাই, ওকে যখন বসিয়ে রাখি যে কালটু একটু থাকো তোমার ছবি তুলি, তখন না ও নিজে নিজে স্টাইল করে, এদিকে একবার তাকাবে ওদিকে একবার তাকাবে, আবার যেভাবে মানে করতে বলি সেভাবেই করে। তো এই জন্য না মাঝে মাঝে আমার মনে হয় যে আচ্ছা বিড়াল কি কখনো এইভাবে করে কারো কথা শুনতে পারে? অবশ্য আমার অন্য যে বিড়ালগুলো আছে তারা কিন্তু এমন করে না, তারা মানে যখন তাদের নিজের মন চাবে তাছাড়া তারা কখনোই হচ্ছে যে কালটুকে যেন আমি বসিয়ে রেখে ছবি উঠাই ভিডিও করি, ওদেরকে দিয়ে আবার এরকম করা যায় না। তো এই জন্য অনেকেই ভাবে হয়তো আমি কালটুকে অনেক বেশি আদর করি, বাকিগুলোকে হয়তো করি না। এটা আসলে একটা ভুল ধারণা। সবাইকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু সবাই না আসলে কোলে থাকতে চায় না বা কালটুর মতো ওইভাবে করে ছবি ভিডিও করতে চায় না। দেখা গেলো ওরা বসে আছে, আমি ছবি তুলতে গেছি, ওরা উঠে পালায় গেল। তারপর একটু ভিডিও করবো একটু কোলে নিয়ে, সেই কোল থেকে নেমে দৌড় দিল। আর জোর করেও থাকতে চায় না। কিন্তু কালটুকে যদি একটু জোর করে কোলে নিয়ে রাখা যায় না, ও কিন্তু খামচি দেয় না বা আর কিছু করে না, চুপচাপ থাকে। একটু হয়তো রাগ হয়, তারপর আবার চুপটি করে যায়। মানে ওকে কন্ট্রোল করা যায়, বাকিগুলোকে তো আর কন্ট্রোল করা যায় না। তো তাই আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই যে কালটুকে আমি যেভাবে রাখি ও সেভাবে রাখে, আবার বাইরে গেলে এত ভদ্র বাচ্চা হয়ে থাকে যে সাধারণত মানুষের বাচ্চারা অত ভদ্র হয়ে থাকে না, কারণ আমাদের বাসায় তো ছোট বাচ্চা আছে যে বাইরে গেলে দুষ্টামি করে, এটা কিনে যায় ওটা কিনে যায়। বাট কালটুকে নিয়ে বাইরে গেলে আমার এতটুকু মানে আমার আর হ্যাসেল হয় না। ও এত ভদ্র হয়ে থাকে, এত চুপচাপ হয়ে থাকে, একদম চুপচাপ। মানে ওকে যখন শীতকালে কোথাও বাইরে নিয়ে যাই, চাদর দিয়ে তো মুড়িয়ে নিয়ে যাই, তো অনেকেই ভাবে কি যে হয়তো মানুষের বাচ্চা। তো আসলেই মাঝে মাঝে এই জন্য আমার মনে হয় যে কালটুকে মনে হয় আল্লাহ তাআলা বিড়াল রূপী একটা মানুষের বাচ্চা দিয়েছে আমাকে। এত ভদ্র না হলে কিভাবে একটা বিড়াল হয়? আমার লাইফে আমি কখনোই কোনো বিড়ালকে আসলে এতটা ভদ্র হতে দেখিনি যতটা কালটু। তো সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওর ফ্যামিলির সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত কম সময়ে কালটুকে এতটা ভালোবাসা দিয়েছেন, দিয়ে যাচ্ছেন, এতটা সাপোর্ট করেন ওকে, সেই জন্য আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভ্লগটি দেখার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভ্লগ নিয়ে কালটুর সাথে। সে মতো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।